তেরোশো শতাব্দী, মধ্য এশিয়ায় তাতারদের আক্রমণে একের পর এক গ্রাম ধ্বংস হয়ে যাচ্ছে। আগুনে জ্বলছে ঘরবাড়ি, রক্তে ভিজছে মাটি। এক অন্ধকার রাতে কয়েকজন মুসলিম পরিবার পালিয়ে এক পুরনো ধ্বংসপ্রাপ্ত কেল্লায় আশ্রয় নেয়। কেল্লাটির নাম আজাব কেল্লা। কথিত আছে, এখানে একসময় এক জালিম রাজা আল্লাহকে অস্বীকার করে কালো জাদু করত। আল্লাহর গজবে সেই রাজা ধ্বংস হয়েছিল, আর তার আত্মা অভিশপ্ত হয়ে এই কেল্লার ভেতর বন্দী। রাত গভীর হলে পরিবারগুলো শুয়ে পড়ে। হঠাৎ এক ছোট ছেলে কাঁদতে কাঁদতে বলে, আম্মা, ওখানে কালো ছায়া ঘুরছে। মা তাকিয়ে দেখে সত্যিই এক লম্বা ছায়া দরজার সামনে দাঁড়িয়ে আছে। এক যুবক সাহস করে ছায়াটিকে ধাওয়া করে, কিন্তু যখন টর্চের আলো ফেলে, দেখা যায় ছায়াটির চোখ অগ্নির মতো জ্বলছে, আর মুখ থেকে শুধু শোনা যায়, আল্লাহর নাম নিও না, নইলে তুমি আমার সাথে পড়বে। পরিবারগুলো আতঙ্কে কোরআন তেলাওয়াত শুরু করে। সাথে সাথে কেল্লার দেয়াল কেঁপে ওঠে। শৈতানি ছালাগুলো আর্তনাদ করে অদৃশ্য হতে থাকে। কিন্তু হঠাৎ এক কণ্ঠ ভেসে আসে, এখনও শেষ হয়নি। যতদিন তোমরা ইমানদার থাকবে, আমি কষ্টে চলব, আর একদিন আমি মুক্ত হব। কেল্লার ভেতর বজ্রপাতের মতো শব্দ হয়, আর দরজা নিজের থেকেই বন্ধ হয়ে যায়। পরদিন সকালে সবাই জীবিত বেরিয়ে আসে, কিন্তু কেল্লার ভেতর আগে চেয়ে অন্ধকার হয়ে যায়। লোকেরা বলে, কেল্লাটি আজও পরিত্যক্ত, কেউ ভেতরে গেলে আর ফিরে আসে না। এই গল্প থেকে এই শিক্ষা পেলাম যে অশুভ শক্তি যতই ভয়ঙ্কর হোক, আল্লাহর কালাম অর্থাৎ কোরআন তার চেয়েও শক্তিশালী। ভয় পাওয়া উচিত কেবল আল্লাহকেই।